আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফেসবুকে একটি টাস্ক খুবই ভাইরাল হয়েছে, এটা ট্রাই করে অনেকে পারছে, আবার অনেকে পারেনি। আমিও এটা ট্রাই করেছিলাম, ফার্স্টে পারিনি, বাট কয়েকবার ট্রাই করার পর পেরেছিলাম। আমার সেজো বোনের ছোটো ছেলেকে বললাম, তুমি দেখো তো এটা পারো কিনা। ও বললো যে আচ্ছা আমি দেখতেছি। ও কয়েকবার করার পরেই ইজিভাবে পেরে গেছে। ও আমাদের দেখাচ্ছে ও কীভাবে ইজিভাবে এটা করতে পারে। এই যে আবারও দেখাচ্ছে, ফার্স্টে এমন করে ধরে হাতটাকে উল্টিয়ে দেবে, বাট তিনটা আঙুল যে উপরে আসছে হাতের, সেই তিনটা উপরেই কিন্তু থাকবে। এই যে এইভাবে, এটাই অনেকে পারে না, আমিও ফার্স্টে ফার্স্টে পারিনি, বাট অনেকবার ট্রাই করার পর পেরেছি। আমার বোনের ছেলে আবার করে দেখাচ্ছে, ফার্স্টে হাতের আঙুল দুটো এইভাবে করে ফাঁকা জায়গা দিয়ে চোখটাকে শো করবে, আর হাতের বাকি তিনটি আঙুল এইভাবে উপরে থাকবে। এবার এই ফাঁকা এটাকে এভাবে উল্টিয়ে দেওয়া হবে, আর আঙুল তিনটি এবারও উপরেই থাকবে। এই যে এই তিনটা আঙুল উপরের দিকে এইভাবে থাকবে। এখন এই কাজ করাটাই খুবই টাফ। ফার্স্টের পার্টটা ইজিভাবে করা যায়, বাট সেকেন্ড পার্টটা করাটা খুবই টাফ। এবার আমার হাত দিয়ে আমার বোনের ছেলের ফেসের মধ্যে দিয়ে করার ট্রাই করতেছি, বাট পারতেছি না। অ্যাকচুয়ালি এটা যার হ্যান্ড তার ফেসেই করাটা ইজি, অন্যের ফেসে করা যায় না। একজনের হ্যান্ড আরেকজনের ফেস এভাবে করাটা পসিবল নয়। আমি অনেকবার ট্রাই করলাম আমার হ্যান্ড দিয়ে বোনের ছেলের ফেস দিয়ে করার জন্য, বাট আমি পারলামই না। আমি পারতেছি না দেখে আমার বোনের ছেলে তো দাঁত বের করে হাসতেছে যে ও পারছে আর আমি পারতেছি না। অ্যাকচুয়ালি বাচ্চারা কোনো কাজ যদি পারে আর ওই কাজটাই যদি বড়রা না পারে, তাহলে ওরা খুবই প্রাউড ফিল করে যে ওরা পারছে, বাট বড়রা পারতেছে না। এই টাস্কের আরেকটা টিপস হচ্ছে, এটা ডান হাত দিয়ে ইজিভাবে করা যায় না। ডান হাত দিয়ে করতে গেলে একটু টাফ মনে হয়, বাট বাঁ হাত দিয়ে করলে এটা খুবই ইজিভাবে করা যায়, আমার এটা মনে হয়। আপনারাও একবার ট্রাই করে দেখবেন এটা পারেন কি না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।